আরে ভিতরে কেন? ভিতরে কেন?
qouta আন্দোলনের নতুন কর্মসূচি মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এবার মার্চ ফর জাস্টিস নামে নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। গতকাল মঙ্গলবার 30 জুলাই সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বুধবার সারা দেশে এ নতুন কর্মসূচি পালনের ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সারা দেশের ন্যায় মহানগরী খুলনাতেও এ কর্মসূচি পালিত হয়। আজ বুধবার 31 জুলাই খুলনার আদালত ক্যাম্পাস ও রাজপথে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি পালনকালে নগরীর সাত রাস্তা মোড়, রয়্যাল মোড়, জাতিসংঘ পার্ক এলাকায় বিক্ষোভকারীদের সাথে পুলিশ বিজিবির ব্যাপক সংঘর্ষ হয়। এতে পুরো এলাকা রণক্ষেত্রে রূপ নেয়। পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করে আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। এ ঘটনার সাথে সাথে এসব এলাকার দোকানপাট, যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও এখনও এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। গতকাল এক বিবৃতিতে বলা হয়, শিক্ষার্থীদের আন্দোলনে সহিংসতায় অনেক শিক্ষার্থীর প্রাণহানি হয়েছে। এমত অবস্থায় আন্দোলন দমনের জন্য সাধারণ ছাত্র ও আন্দোলনের সমন্বয়ক এবং বিরোধী রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যেভাবে গণগ্রেপ্তার চালানো হচ্ছে, সেটা রীতিমতো দেশের সংবিধান বিরোধী এবং মানবাধিকারের চরম লঙ্ঘন। এমন পরিস্থিতিতে সারা দেশে ছাত্র জনতা হত্যা, গণগ্রেফতার, হামলা মামলার প্রতিবাদে ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের 9 দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সকল আদালত, ক্যাম্পাস এবং রাজপথে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। এদিকে গতকাল মঙ্গলবার রাত 10টা থেকে 11:30টা পর্যন্ত খুলনা সার্কিট হাউসে 11 জন ছাত্র ও অভিভাবকদের সঙ্গে বৈঠক করেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, মেয়র, সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতারা। বৈঠকের পর তাৎক্ষণিক প্রেস ব্রিফিংয়ে খুলনায় কোটা সংস্কার আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার করেছেন আন্দোলনরত শিক্ষার্থীদের একাংশ। এ সময় খুলনা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ও আন্দোলনের অন্যতম সমন্বয়ক তানভীর আহমেদ বলেন, আমরা কোটা সংস্কার দাবিতে আন্দোলন করছি, তবে খুলনাতে আমরা কোনো সহিংসতা করিনি। এখন কোটা আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত হওয়ায় তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এ ঘোষণার পরপরই রাতেই শিক্ষার্থীদের আরেকটি অংশ আন্দোলন প্রত্যাহারের ঘোষণা প্রত্যাখ্যান করেন। তারা অনলাইন অ্যাপ টেলিগ্রামের মাধ্যমে মঙ্গলবার রাত 11:30টার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনার গ্রুপে এ তথ্য জানায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মিরাজ অন্য সব সমন্বয়ক ও সহ সমন্বয়কদের পক্ষে এই ঘোষণা দেন।
তারা এক বিবৃতি দেন। বিবৃতিতে বলা হয়, চলমান আন্দোলনে খুলনা বিশ্ববিদ্যালয়ে নির্দিষ্ট কোনো সমন্বয়ক ছিল না। খুলনা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীদের প্রেস ব্রিফিং করানো হয়েছে, তা নোংরা রাজনীতির অংশ ছাড়া আর কিছুই না। এ অবস্থায় খুলনা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা এই বিবৃতি প্রত্যাখ্যান করছি।